দিকে আসবা, এই লেখা আছে দেখো, এই যে সিঙ্গাপুর, সিঙ্গাপুর সার্ভার হলো তো দেখতে পাচ্ছ 54। ওই গাইস আসসালামু আলাইকুম, কি অবস্থা তোমাদের, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই প্রত্যেকে ভালো আছো। তো ভিডিওর টাইটেল আর থাম্বনেল দেখে আশা করি বুঝে গেছো আজকে ভিডিওটা কি নিয়ে। তো গাইস তোমরা স্ক্রিন নেটওয়ার্ক পিংটা তো দেখতে পারতেছো, তো খুব ভালো একটা VPN। আমি অনেক খোঁজাখুঁজির পর একটা VPN পাইছি, যে VPNটা তোমাদের সাথে শেয়ার করতেছি। কারণ চাই আমি যে VPN দেখি যে VPNটা ভালো, এটা আমার অডিয়েন্সদের কাছে আমি এটা প্রচার করি, তাই তোমাদের জন্য আজকে এই ভালো VPNটা নিয়ে এসে পড়ছি। আমার মনে হয় ভাই এই VPNটা এর আগে তোমরা কেউ ইউটিউবে দেখোনি এবং কি প্লে স্টোর দেখোনি, তো অনেক খোঁজাখুঁজির পর VPNটা পাইছি। তো আজকে ভিডিওটা কীভাবে ইনস্টল করবো, কীভাবে সেট আপ করবো সব তোমাদেরকে দেখাই দেবো এই ভিডিওতে। ভিডিওটা একটু স্কিপ করবে না, সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তার আগে যারা আমার ছোট্ট চ্যানেলে একজন মেম্বার হয়ে যান, প্লিজ তোমার সুন্দর আঙ্গুলটা দিয়ে একটু সাবস্ক্রাইব করে দাও। তো ভিডিও বেশি বার করবো না, চলো ভিডিওতে ফোকাস দেওয়া যাক। তো let's go my video. তো প্রথমে তোমরা আসতে পারবা প্লে স্টোর, বা প্লে স্টোর আসার পর তোমরা এখানে লিখবা free VPN turbo for fast gaming. তোমাদেরকে আমি স্ক্রিন দেখে দিয়েছি, তোমরা এখান থেকে এটা লিখে নিবা। জাস্ট একটু লম্বা লাইন তোমরা একটু লিখে নিবা, তারপর তোমরা ফ্রি VPN turbo লিখলে কিন্তু কাইসা পড়বা পারে। তো তোমরা এটা লেখার পর এখানে সার্চ দিয়ে দিবা। তো তোমাদেরকে আমি দেখাচ্ছি, সার্চ দেওয়ার পর তোমরা নিচে দিকে আসবা। নিচে দিকে আসার পর এই দেখতে পাচ্ছ 3 নাম্বার একটা VPN হইতেছে, free VPN turbo for fast gaming. তো এটার উপর একটা ক্লিক করবা। তো এটার উপর ক্লিক করার সাথে সাথে এখানে ইন্টারফেস হবে। তো এখান থেকে তোমরা ইনস্টল করে নিবা। তো আমার ইনস্টল করাও ছিল, তাই আমি তোমাদেরকে আনইনস্টল করে আবার দেখাইতেছি। তো এখান থেকে তোমরা এটা ইনস্টল করে নিবা। তো ইনস্টল করার পর তোমরা এখান থেকে ওপেন দিয়ে দিবা। তো ওপেন দেওয়ার পর তোমরা অনেকে আছে কি করে জানো, এইখানে আসার পর তোমরা সরাসরি VPNটা কানেক্ট করে ফেলো। ভাই এর জন্য কি হয় জানো, তুমি যে সার্ভারটা আছে ওই সার্ভারটা কিন্তু কাজ করে না। তো নিচে দেখতে পাচ্ছ এই যে সিলেক্ট লোকেশন, এখানে যাবা, তারপরে এখান থেকে তুমি কিন্তু সিঙ্গাপুর সার্ভারটা কানেক্ট করতে হবে। তোমরা এই যে নিচে দিকে আসবা, এই লেখা আছে দেখো এই যে সিঙ্গাপুর, সিঙ্গাপুর সার্ভার হলো গেমিং এর জন্য সবচেয়ে বেস্ট সার্ভার। জাস্ট এটার উপর তোমরা একটা ক্লিক করে দিবা। তারপর কিন্তু তোমাদের VPNটা এখানে এই যে উপর দেখতে পাচ্ছ অফ অন লেখা আছে দেখতে পাচ্ছ। তো এটা টান দিয়ে কিন্তু তোমরা অফ করে না অন করে দিবা, তাহলে কিন্তু তোমার কোনো প্রকার কোনো অ্যাড চাবে না, জাস্ট তোমার সিঙ্গাপুর সার্ভারটা কিন্তু কানেক্ট হয়ে যাবে। তো দেখো এখানে কিন্তু কানেক্টিং হতেছে। তো এখন তোমাদেরকে গেমের ভিতরে ঢুকে পালা। তো আমি ভিডিওটা স্কিপ করে দিচ্ছি তোমাদের সময় নষ্ট না করার জন্য। তো এখান থেকে আমি কিন্তু গেনার যে লোগোটা আছে এটা সব কিন্তু আমি ভাই স্পিড বাড়াই দিচ্ছি তাড়াতাড়ি দেখানোর জন্য। তো ওয়েট করো, তোমাদেরকে আমি গেমের ভিতরে গিয়ে দেখাবো নেটওয়ার্ক পিংটা কত দিই। তো গাইস আমি একটা ট্রেনিং ম্যাচ আগে স্টার দিয়ে দিই। ট্রেনিং ম্যাচ স্টার দেওয়ার পর তোমাদেরকে দেখাই। তো গাইস তোমরা স্ক্রিন নেটওয়ার্ক পিংটা তো দেখতে পাচ্ছ 54, 55, 41, 66 এরকম নেট পিং পেতেছে। এখন তোমরা অনেকেই বলতে পারো যে ভাই আপনি মনে হয় VPN of করে আমাদেরকে দেখাইতেছেন। তো এটার প্রমাণ তোমরা পাই যাবা। জাস্ট তোমাদেরকে সাটা টান দিয়ে দেখাই। এই যে দেখো লেখা আছে free fire VPN turbo fast gaming, তোমরা তো দেখতে পারতো স্ক্রিনে আমার VPNটা কিন্তু কানেক্ট করা আছে। তো তোমাদের জন্য খুব ভালো একটা VPN এসে পড়ছে। প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দেবো, আর যারা চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবো। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টেক কেয়ার।